আল্লাহর ওলি শুয়ে আছে, ওলি আছে বলে মাহফিল হচ্ছে। কিন্তু বর্তমান পৃথিবীতে আসমান নিচে জমিনের উপরে একটা একটা কুকর্মওয়ালা কিছু মুসলমান দাবিদার, তারা মুসলমান দাবি করে মুখে দাড়ি রেখে কিছু কিছু মাথায় পাগড়ি দিয়ে তারা বলে মাজার ভাঙা। নাউজুবিল্লাহ বলেন আর আউযুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, একটু জোরে বলেন, আমরা কি মাজার ভাঙার পক্ষে না বিপক্ষে? যারা মাজার ভাঙে তারা কি মানুষ না অমানুষ? কি অমানুষ? তারা জাহান্নামী মানুষ, নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মানুষ। কোন মুসলমান মাজার ভাঙতে পারে না, কারণ যারা মাজার শায়িত তার নিঃসন্দেহে আল্লাহ তাআলার দোস্ত, চিৎকার দিবেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ ওলির মাজার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? ওই ওলি আল্লাহর নাম কি? হযরত শাহ সুফি আলহাজ নসরুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি। আসলে আসলে একটা গোপন কথা বলি, হুজুরে আমার উপর খুশি, খুশি না হলে এতবার আসা যায়। উনি খুব ভালো ভালো, কবর খুব ভালো আছে, তার কবরের সাথে গৌস পাকের রওজার সাথে, তার মাজারের সাথে খাজা গরিব নওয়াজের রাস্তা আছে, তার মাজারের সাথে বাউদ নকশবন্দি মুজাদ্দিদ আলফ সানির সাথে রাস্তা আছে, তার সাথে বাবা শাহ আমানতের সাথে যোগাযোগ আছে। ওই যে মালিক সাহেব কোন থানা?
কুতুবদিয়া মালিক আগামীকাল আগামীকাল ওরস মোবারক
কুতুবদিয়ার, উনি বড় একজন মালিক সাহেব। আমার সাথে তার দেখা হয়েছে আরো প্রায়
তিরিশ বছর
চৌত্রিশ বছর আগে মশখালের জমিতে। তিনি আমাকে দেখে হেসে হেসে বলেছিলেন, তুই আসছিস? আমি বলছিলাম হ্যাঁ আসছি। তখন একটু রহস্য করে বলেছি, ফারবি ফারবি ফারবি।
আল্লাহ বাজি জিকিরের সাথে।
কেন? মালিক শাহ বললেন, নজির শাহ বললেন, শাহ আমানত বললেন, মিসকিন শাহ বলেন, আনোয়ার মহসিন আউলিয়া বলেন, পটিয়ার হযরত শাহ আমিরুজ্জামান বলেন, শাহ হাসান আউলিয়া বলেন, সকলের সাথে উলির সাথে মাজার শরীফের সাক্ষাৎ হচ্ছে। আর এই সাক্ষাতের বিনিময় আমরা পাবো জিয়ারত করে।
সুবহানাল্লাহ।
এখন তো জিয়ারতও নাই, কিছু লোক আছে মাজার ভাঙে, আবার মাঝে মাঝে ফেজে বলে, এই পূজারীরা মাজার পূজারীরা মাজার ভাঙবো।
নাউজুবিল্লাহ।
তুই তো মাজার ভাঙবি, কারণ তোর জন্মের মধ্যে দোষ আছে। আবু সুফিয়ান আবিদ আল কাদরি যা বলে মনে করবেন এটা দলিল ভিত্তিক বলে। আমি পৃথিবীর চুয়ান্নটা রাষ্ট্র ওয়াজ করি, বাগদাদ শরীফ থেকে আমি খেলাফত প্রাপ্ত। কোন বাগদাদ? যেই বাগদাদের ওলি, কুতুব, গাউস, ফকির, দরবেশ, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী যেই কোন মুহূর্তে মরা মানুষ চিন্তা করতে। বলে আপনাদের এই কথা বিশ্বাস হয় কি হয় না? ওলি আল্লাহদেরকে এই শক্তি দিয়েছেন কে? আপনাদের কাছে আমার আজকের প্রোগ্রামের প্রথম আবেদন থাকবে, মাজার জিয়ারত করবেন। মাজার জিয়ারতের আগে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়বেন। শুক্রবার ফ্রাইডে জুমা পড়বেন, নফল নামাজ পড়বেন। শুধু তাই নয়, আর একটি গোপন ইবাদত করবেন। সেই গোপন ইবাদত হচ্ছে গড়ে। ঘরের মধ্যে গোপন ইবাদত কি জানেন? শুনুন, আবু সুফিয়ান আল কাদেরী বলছে, যারা মা বাবা পায়ে হাতে কপালে চুমা খায়, তারা যেন ঘরে প্রতিদিন জান্নাতের দরজায় জানালায় চুমা খাওয়ার সওয়াব পেয়ে গেল। এগুলো আমল করবে। কারণ এই মুহূর্তে আবু সুফিয়ান আবিদ আল কাদেরী চেয়ার মৃত্যু হতে পারে, আপনাদেরও হতে পারে। যদি মৃত্যু হয়ে যায়, শরীরের পোশাক, জামা, গেঞ্জি, রুমাল, কোট, টুপি কিচ্ছু থাকবে না, আংটি থাকবে না, সব খুলে ফেলবে। আর একা যাবো একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে মাত্র দুইটি নাম, আল্লাহ নবী। চিৎকার দিয়ে বলেন, আমরা কবরে যাইতে নবীকে সাথে নিতে চাই কি চাই না?
আল্লাহু আকবার, আল্লাহ।
দুনিয়া কিচ্ছু না। তোমার বিবি পর, তোমার স্বামী পর, তোমার ছেলে পর, তোমার আত্মীয় স্বজন সব পর। যেখানে কেউ থাকবে না, যায় না, সেই জায়গার নাম কবর। ওই কবরে কেউ যায় না, যাওয়ার যাওয়ার সুযোগও নেই। যদি কেউ দিতেও চায় যাবে না। আমার নবী বলে, যেই কবরে কেউ যায় না সেই কবরে আমি যাই।
তিনবার বলো না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলো, মহাব্বতে বলো। আমরা মৌতের সময় কবরে নবী চাই কি চাই না? এই জন্য আমি খুব খুশি। রাত বেশি হলো, কটা বাজে এখন? কয় কটা বাজে দে? সেটা কথা বারোটা। কয়টা? মাহফিল হচ্ছে আঠারো, মাহফিল হচ্ছে কয় তারিখ? এটা এখন সোয়াব শুরু হয়েছে দুই দিনের, এখন উনিশ তারিখ, এখন কিসারি আঠারো দুই দিনের সোয়াব পাইছি। আমরা কি করবো জানো? আজরাইল ইসলামের নাম শুনেছি, জীবনে দেখিনি, একদিন দেখবো, নিজের ঘরে দেখবো, নিজের ঘরে, আপনার ঘরে আপনার জীবন যাবে, জীবন নিবে আল্লাহ, আর যিনি নিয়ে যাবেন তিনি হচ্ছে মালাকুল মাউত আজরাইল। কোনো লাইসেন্স লাগবে না, কোনো টিকিট লাগবে না, কোনো অনুমোদন লাগবে না, আসবে আর নিয়ে যাবে। বলেন বলেন হায়াতের মালিককে। আপনাদের এই দেশে কবরস্থান আছে না? কোথায়? কত কবরস্থান? এটা আছে কবরস্থান। ওখানে মানুষ আছে না? এখানেও মানুষ আছে না? এখানের মানুষের কথা শোনা যায়, ওখানের মানুষের কোনো কথা শোনা যায় না। মানুষ আছে তো। তোমাদের কথা নাই কো আমরা কবরে, তোমাদের কথা আছে কো আমরা দুনিয়ায়। এটা কেমন নিয়ম? মানুষ আছে, কথা নাই। আবার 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 এখানে মানুষ আছে, কথা আছে। এটা কি? এটা দুনিয়া, এটা আখিরাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই সুন্নি মুসলমান চিৎকার দিয়ে বলো, মৃত্যুর সময়, মৃত্যুর পরে কবরে আমরা নবী চাই কি চাই না? নবী আসবে, নবী এসেছেন। রসুল পাকের খলিফা, রসুল পাকের সাহাবী, রসুল পাকের প্রতিবেশী, সাহাবী খলিফা দুই, প্রতিবেশী তিন, আরবি চার, রসুল পাকের সাথী পাঁচ। এত সুন্দর ব্যক্তি কে কে নাম আসবে? সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ, তিনি নবীর সাহাবী এবং আখিরাতে তিনি এক নম্বর। কিভাবে? আমার নবী রওজা পাকের কাছে এক নম্বর যে লাশ, যে কবর, সেই কবর হচ্ছে সিদ্দিক আকবরের। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।